আপনাদের তো বললাম সিজনের ফুলকপি উঠেছে, সেই ফুলকপি দিয়ে ডিমের ঝোল বানাবো। সেই জন্যে গোটা আষ্টেক ডিম নিয়ে নিয়েছি, একটা ফুলকপি আর গোটা ছয়েক আলু, পেঁয়াজ, টমেটো সব কুচিয়ে কেটে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার এই রেসিপিটা দেখতে হলে পুরো পুরো পর্বটাই জুড়ে আপনাদের আমার সাথে থাকতে হবে। আর যেভাবে রেসিপিটা বানাচ্ছি ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ দেখে নেবেন। তারপরে ওই রেসিপিটা আপনারা বানিয়ে আমার কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো। ফুলকপির সিজন মানে আপনারা ফুলকপি দিয়ে অনেক কিছু বানিয়ে খেয়েছেন রেসিপি, কিন্তু আমি আজ ডিম দিয়ে যে রেসিপি বানাবো সেটা অনেক ডেলিশিয়াস হবে। সেই জন্যে কড়াতে তো জল দিয়ে দিয়েছি, কড়ার জল গরম হয়ে গেছে, ওর মধ্যে একটু লবণ অ্যাড করব। আর একটু সর্ষের তেল দিয়ে দেব। জল তো গরম হয়েই গেছে, এবার জলের মধ্যে একটা একটা ডিম আস্তে আস্তে উঠিয়ে দেব। খুব সাবধানে ওঠাতে লাগবে, না হলে একদম ফেটে যাবে। আর প্রথমে একদম আস্তে জাল দিতে লাগবে, আর তারপর জোরে জাল দিয়ে নিবু আঁচে বসিয়ে রাখবো। এবার আস্তে আস্তে একটু জাল দেব, ডিমগুলো যাতে আস্তে আস্তে গরম হয়। খুব জোরে জাল দিলে ডিমগুলো ফেটে যাবে, সেই জন্য ধৈর্য ধরে আস্তে আস্তে প্রথমেই জাল দিতে লাগে।
ডিমগুলো কি বড় বড়!
তোমরা তো খুব প্রিয়, বন্ধুরাও নিশ্চয়ই ডিমের খুব প্রিয়, সেই জন্য তো এই রেসিপিটা বন্ধুদের শেয়ার করছি। বন্ধুরা, ডিম তো সবার সস্তা রেসিপি বানানো যেত, কিন্তু আজকে ডিমের দাম এত বেশি যে ডিম খাওয়াও প্রবলেম হয়ে গেছে। পাঁচ টাকা ডিম ছিল, সাড়ে চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, সাড়ে ছ টাকা, সাত টাকা, এখন সাড়ে সাত টাকা। আর হাঁসের ডিম হলে তো এগারো টাকা, দশ টাকা। মানে ডিমের রেসিপি আর যে ইজিভাবে সবাই করে খেতে পারবে সেটাও পারবে না।
মানে ছটা কিনতে গেলেই অনেক দাম,
হুম, ছটা কিনতে গেলে এই তো ছ ছয় কত, ছ সাতে বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। এদিকে ধরো একটা মানে পঞ্চাশ টাকা, পঞ্চাশ পয়সা করে ধরলে
হুম, পঞ্চাশ পয়সা করে ধরলে হুম, এত মানে ডিমের দাম বেড়ে গেছে, সস্তার রেসিপিও অনেক মূল্যবান হয়ে যাচ্ছে।
পঞ্চান্ন টাকা ধরো না। সস্তার রেসিপিও মানে তখন কিছু থাকতো না ডিমের ঝোল।
সবার কাছে কিছু না থাকলে ডিম আর সোয়াবিন, কিন্তু এখন ডিমের দামটা এত বেশি, তবু সোয়াবিনটা একটু রেঞ্জ কমালেও পরিমাণ কমিয়ে দিয়েছে। তখন দশ টাকার একটা প্যাকেটে যদি আমি সোয়াবিন রান্না করি, চারটে পাঁচটা মেম্বার অন্তত সাতটা আটটা দশটা করে পেত, কিন্তু
আর সোয়াবিনের কথা কি বলবে, দেশলাই কাঠি
হ্যাঁ, আর দেশলাই কাঠি, একটা দেশলাই কাঠি তখন নাড়ানো যেত না জ্বাললে, আর তখন মানে যদি খুলতে যেতাম সব উড়ু উড় করে সমেত পড়ে যেত।
খুললেই পড়ে যাবে।
কিন্তু এখন সে দেশলাই কাঠি নড়ছে, ভিতরে নড়ছে, মোট মোট টোটাল দশ বারোটা।
আর ওই জন্য তো বাবা খালি বলবে এই তো এনে দিলাম।
কাল একটা দেশলাই কাঠি নিয়ে এসেছি এখানে, আমার ক্যামেরাম্যান আর অলি জল গরম করেছে চানের জন্য, একটাও রাখেনি। এসে দেখছি একটা পড়ে, আমি তো জ্বালতেই পারিনি। ওই আর একটা আছে মনে হয়, একটা আমি জ্বেলেছি আর একটা আছে পুরো দেশলাই কাঠি। পড়ে যাস রে তুই।
ওই জন্য তো বাবা খালি বলবে দেশলাই কাঠি এই এনে দিলাম এই শেষ, অথচ কম।
এই এনে দিলাম, এই প্রচুর কম। নেবু আছে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য ডিমগুলো আস্তে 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 ফেটে গেছে। দেখুন কত সুন্দর ফেটে গেছে। এবার এইগুলো একটুখানি জল সমেত একটা পাত্রে ঢেলে রাখবো।
তেল দিয়েছো বলে বেশ তাড়াতাড়ি হয়ে গেল। তেল আর নুন।
তেল নুন দুটোই দিয়েছি বলে একটু তাড়াতাড়ি হয়ে গেল, আর ছাড়াতেও কষ্ট হবে না।
ততক্ষণ হোক না, এখন ছাড়াবো আস্তে আস্তে ছাড়াবে না তখন।
ডিম তো সিদ্ধ হয়ে নামিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি, পরে ছাড়াবো। সেই জন্য কড়াতে তেল দিয়ে অন্য সবজিগুলো সব ভেজে নিচ্ছি। কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। ফুলকপিটা তেলের মধ্যে উঠিয়ে দিচ্ছি। ডিমের ঝোল যেহেতু, সেই জন্য ফুলকপি কিন্তু ছাঁকা তেলে ভাজলে ভালো লাগবে না, ধরে ধরে লবণ দিয়ে আস্তে আস্তে করে ভাজতে লাগবে। তেলের মধ্যে ফুলকপির মধ্যে অল্প পরিমাণে লবণ অ্যাড করছি। এবার লবণ লবণ কি বলছো?
বাবা
ফুলকপি ফুলকপি বাবা নিয়ে এসছে, খুব ভালো ফুলকপি, মানে দেখতেও যেমন ভালো, একদম নিরেট।
এইটা দেখেই মনে হচ্ছে সিজনের ফুলকপি।
দেখুন কম তেলে লবণ দিয়ে কত সুন্দর ফুলকপিগুলো ভেজে নিয়েছি। কিন্তু এটা যদি আপনি ছাঁকা তেলে ভাজতেন ডিমের ঝোল বানানো যেত না, ভালোই লাগতো না। এই যে গন্ধটা ভাজার, এই যে পোড়া পোড়া গন্ধটা, সুন্দর গন্ধটা, তবেই ভালো লাগে ডিমের ঝোলে। ফুলকপি তো মোটামুটি ভালোই করে ভেজে নিলাম। এবার ফুলকপিটা নামিয়ে নেব। ফুলকপিতে ভেজেই নিলাম, একটু জল গরম করে নিয়েছি। ঝোলে একটু জল গরম দেবো তবেই টেস্টি হবে, সেই জন্য একটু জল গরম করে নিলাম। ততক্ষণে ডিমটা তো ছাড়ানো হয়েই গেল। মানে খুব তাড়াতাড়ি রান্না হলে এইভাবে প্রসেসে রান্না করলে আপনার হয়তো আধা ঘন্টা রান্না সেটা কুড়ি মিনিট পনেরো মিনিটে হয়ে যাবে।
আর তেল দিয়ে
কড়া তো গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে দেব, একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করব।
সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার ডিমগুলো তেলের মধ্যে উঠিয়ে দেব। তেলের মধ্যে হলুদটা দিলাম, দেখতেও ভালো লাগবে আর টেস্টিও হবে। যেমন মাছে হলুদ মাখানো হয়, সেই জন্য ডিমের মধ্যে একটু হলুদ মাখিয়ে ভাজতে থাকলাম। ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে একটা একটা উঠিয়ে নিচ্ছি।
ও ডিমের লোক কি করছে গো?
হ্যাঁ, ও আবার আছে আমার বলছে দুটো করে ডিম খাবো। কড়াতে আর একটু তেল দিয়ে দিলাম। এবার দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম,
ওমা,
সাথে একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম।
মজাই মজা, পুরো হাঁসের ডিম মতো লাগছে।
তেজপাতা শুকনো লঙ্কা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা উঠিয়ে দেব। খুব মজা, দুটো করে ডিম খাবে বলে না, এত ডিম প্রিয়, এত ডিম প্রিয়, মানে একদিন ভাগে পাইনি, সন্ধেবেলা খাবো না বলেছে, তারপরের দিন বলছে ডিম আমার ভাগের ডিমটা রেখে দিলে ভালো হতো। এত ডিম প্রিয় বলাই যাবে না যে কত হান্ড্রেড পার্সেন্ট কি দুশো হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না।
দুশো হান্ড্রেড পার্সেন্ট নাকি? মাও ভালোবাসতো বন্ধুরা, তারপরে খাওয়া ছেড়ে দিয়েছে।
আমি ডিম ভালোবাসতাম, ডিমের পোচ করে পেঁয়াজ টমেটো একদম গায়ে গায়ে কালিয়া, ওর স্বাদ ভোলাই যাবে না। আপনাদের সাথে একদিন রেসিপি করে দেখাবো বন্ধুরা। কিন্তু আজ আমি ডিমই খাই না, লোভই হয় না, ডিমও খাই না।
আর এখন মা লোভই হয় না।
পেঁয়াজ তো সফট সফট করে ভাজা হয়ে গেছে, এবার আলু টমেটোটার মধ্যে দিয়ে দেবো। ফুলকপি তো নুন দিয়ে ভেজে নিয়েছি, আবার ডিমেও নুন দিয়ে ভেজে নিয়েছি, সেই জন্য এটা পরে টেস্ট করেই নুন দেবো। পেঁয়াজগুলো আর টমেটো যাতে সফট সফট হয়ে ভাজা হয়ে যায় তার জন্য দু চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়েছিলাম, টমেটো পেঁয়াজগুলো কত সফট সফট হয়ে গেছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো।
হ্যাঁ, তুমিও খাবে, তুমি তো ফুলকপি আলু ভালোই বাসো। এই ফুলকপি ঝোলটাই তো আসল। মশলা তো ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে, রান্নাঘর সুন্দর গন্ধে ম ম করছে। এবার এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো, সামান্য
আবার গরম জল দেওয়ার এটা দেখো, বাড়িটা দেখো,
এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করছি। একটু ঝাল ঝাল হবে সেই জন্য এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে এবারে ভালো করে আলু মশলার সাথে মিশিয়ে দেবো। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার যে জলটা গরম করে রেখেছিলাম সেটাই এর মধ্যে উঠিয়ে দেব।
ওটা ওটা দেখি না।
ঝোল তো গরম হয়ে গেছে, এবার খুব জোরে জাল দিয়ে টকবক করে ফোটাবো। তার জন্য দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ সাত মিনিট তো টকবক করে ফুটিয়ে দিলাম, আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার ডিম আর ফুলকপিটা এর মধ্যে উঠিয়ে দেব।
ঝোলের কালারটা দেখো,
কালারটা যেমন হয়েছে খেতেও তেমন টেস্টি হবে।
হতেই হবে,
এই আরো দু চার মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। জোরে ফুটিয়ে কমপ্লিট করে ফেললাম। আলু টালু ফুলকপি সবই তো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও মোটামুটি মাঝারি হয়ে গেছে। একটু ঝোল ঝোল না রাখলে মেম্বাররা খেতে পাবে না, এই ঝোলটাই টেস্টি হবে। সেই
আর কোনো কথা হবে না, এত সুন্দর হয়েছে।
ঝোলটা নামিয়ে নিচ্ছি।
ফুলকপি তো সেই জন্য একটু ঝোল ঝোল করা হয়েছে, এই ঝোলটাই টেস্টি হবে। আপনারা ঠিক এরকম একটু ঝোল ঝোল বানিয়ে রাখবেন, তবেই টেস্টি হবে আর তবেই মেম্বাররা চেয়ে চেয়ে খেলে দিতে পারবেন।
চেয়ে চেয়ে খাবে। <laughs>